কোন স্কুল থেকে এসছো তুমি?
সাদিকান্দিয়ার।
সাদিকাদিয়ার স্কুল থেকে। তো পরীক্ষা তোমার কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো কোশ্চেন পত্র কেমন মনে হচ্ছে?
সব আনকমন, যেগুলো কমন দিয়েছিল সেগুলো আসেইনি।
সহজ? স্যারের যেগুলো কমন দিয়েছিল আসেনি?
না,
কে কমন দিয়েছিল, কোথায় থেকে নিয়েছিলে? স্কুল থেকে না কোথাও থেকে, অন্য কোথাও থেকে?
জানি না তো আমি।
আচ্ছা, তোমার নাম কি?
উম্মে সালমা খাতুন।
আচ্ছা, কত পাবে বলে মনে হচ্ছে?
কত? ওই 300 এরকম।
না না, এই পরীক্ষাটাতে
এই পরীক্ষা 300 এরকম।
300 পাবে? 90 তো পরীক্ষা,
ও 90-এর মধ্যে পরীক্ষা ওই 50 40 এরকম।
50 40 এরকম পাবে, তাই তো?
হুম,
মোটামুটি পরীক্ষা তাহলে কেমন হচ্ছে তোমার? মনের মতো হচ্ছে পরীক্ষা?
ভালোই হয়েছে। হ্যাঁ, পাশ করলেই হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আজকে কি ছিল পরীক্ষা?
Life science.
Life science. তো কোশ্চেনগুলো কি সাজেশন ভিত্তিক হয়েছে না টেক্সট থেকে এসেছে?
সাজেশন তোমার টেস্ট থেকে।
টেক্সট থেকে এসেছে, তাই তো? কোশ্চেন কেমন মনে হয়েছে, সহজ, কঠিন না মডারেট?
সহজ।
সহজ কোশ্চেন হয়েছে। আচ্ছা, তো কোনো কোশ্চেন কি কঠিন লেগেছে তোমার এর ভিতরে?
না না,
লাগেনি। কত পাবে মনে হচ্ছে তোমার?
মোটামুটি হয়েছে।
কত পাবে হিসাব করেছো কি? কোন স্কুল থেকে এসছো?
চুয়াপাড়া।
কি নাম তোমার?
আবু সুফিয়ান।
ঠিক আছে। পরীক্ষা দিলে তো, পরীক্ষা কেমন হলো? কোন স্কুল থেকে এসছো?
সাদিকান্দিয়ার বিদ্যানিকেতন।
সাদিকাদিয়ার বিদ্যানিকেতন। আজকে লাইফ সায়েন্স তো, তাই না? লাইফ সায়েন্সের কোশ্চেন গুলো কিরকম হয়েছে? টেক্সচুয়াল না তোমার টেক্সটের বাইরে থেকে এসছে?
টেক্সচুয়ালই আছে সব।
তুমি কোন স্কুল থেকে?
সাদিকান্দিয়ার বিদ্যানিকেতন খুবই ভালো।
কেমন হলো পরীক্ষা? আচ্ছা, কোথা থেকে এসেছো? পরীক্ষা কেমন হলো? স্কুলের নাম কি তোমার? সাদিকের দেয়া। তো কোশ্চেন কি টেক্সচুয়াল কোশ্চেন হয়েছে না টেক্সচুয়াল? যে ছবি আঁকা যে পার্টটা ছিল সেটা কেমন হলো? কঠিন কিছু মনে হয়েছে কি তোমার? কঠিন কিছু মনে হয়নি। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, ঠিক আছে, এদিকে এসো, ওদের কোশ্চেন দেখিয়ে দাও। পরীক্ষা তোমরা কোন স্কুল থেকে এসছো আগে বলো, কোন স্কুল থেকে?
সাদিকান্দা।
সাদিকা। প্রত্যেকে সাদিকা দেয়ার থেকে এসছো? তোমাদের পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
প্রত্যেকে তোমাদের নামগুলো আগে বলে দাও।
রাজু শেখ, গাফফারুল শেখ, শামীম শেখ, রানা।
কোশ্চেন কেমন হয়েছে, সহজ, কঠিন না মাঝারি টাইপের?
মাঝারি টাইপের, মানে কোশ্চেন সব ঘুরে এসেছে।
ঘুরিয়ে এসছে। তোমার
ভালো এসছে কিন্তু আমরা পারিনি।
পারোনি? বলো।
ভালো এসছে বাট একটা পড়ি না, সবগুলা টুকলি করে।
হুম,
না পড়ে পরীক্ষা দিয়েছি, ভালোই হয়েছে পরীক্ষা।
না পড়ে পরীক্ষা দিয়েছো, ভালো হচ্ছে পরীক্ষা?
হ্যাঁ ভালো হচ্ছে, পড়িনি তো আমরা বেরিয়ে বেড়াই।
কোশ্চেন কি সাজেশনের মধ্যে এসছে নাকি আলাদা আউট অফ সিলেবাস?
হ্যাঁ কোশ্চেন আসছে, কমন এসছে, অনেকগুলো এসছে।
অনেকগুলো এসছে কমন, তাই তো?
এসছে। হ্যাঁ।
আর যেটা ছবি আঁকার যে পার্টটা, সে পার্টটা কি করেছো?
না অত মানে টাইমই পাওয়া যায়নি অত করার টাইম।
কোন স্কুল থেকে এসছো তোমরা?
Chuapara Durlabhipara high school.
তোমাদের কঠিন পরীক্ষা মনে হয়েছে কোনটা?
মানে যতগুলো পরীক্ষা দিলে ম্যাথ, প্রত্যেকের ম্যাথ খারাপ হয়েছে, তাই তো?
ম্যাথটা একটু ডিফিকাল্ট।
ম্যাথ বলতে গেলে একটু টাফ কোশ্চেন হয়েছে যেটা আমি শুনছি।
হিস্ট্রি। হিস্ট্রি
তো এই লাইফ সায়েন্সটা কেমন মনে হচ্ছে, কোশ্চেন পত্রটা কেমন?
সহজই ছিল, সহজ।
সহজ কোশ্চেন পত্র হয়েছে, তাই তো? যেটা তোমার ছবি আঁকার যে পার্টটা কোথায় থেকে এসেছিল?
নিউরন।
নিউরন থেকে এসেছিল, প্রত্যেকে করেছো, তাই তো? এমসিকিউ কেমন হয়েছে?
সহজ।
এমসিকিউ আর বড় কোশ্চেনগুলো?
ভালো ছিল।
আচ্ছা, তো এমসিকিউ কোথাও কি কঠিন মনে হয়েছে? দুই একটা এরকম কনফিউশন আছে?
হ্যাঁ, একটা বংশগতি থেকে একটা ছিল, সংকরায়ন সম্পর্কে ওটা।
কোনটা কোনটা? হ্যাঁ, ওইটা একটু কনফিউশন আছে, তাই তো? আচ্ছা, অডিয়েন্সদেরকে বলছি ওর ওই কোশ্চেনটা একটু বলে দাও। আপনারা যদি কেউ জানেন আর কি অ্যান্সারটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোশ্চেনটা একটু বলে দাও, কি কোশ্চেন ছিল?
কোশ্চেনটা 1-এর 8।
1-এর 8, তাই তো? দেখো তো 1-এর 8 কি আছে, কই? 1-এর 8, এই তো, বলে দাও কোশ্চেনটা কি, বলে দাও।
গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে F2 জনুতে উৎপন্ন BB R R BB capital small R R capital capital R R small B আর হচ্ছে স্মল বিবি আর আর জিনোটাইপের চারটে সংখ্যার অনুপাত কি হবে?
এর আচ্ছা, এই অনুপাতটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে যারা পারবেন তারা দেওয়ার চেষ্টা করবেন, তাই তো? তোমাদের নাম কি একে একে বলো।
সুমন মণ্ডল।
আমার নাম বিশ্বজিৎ সন্ন্যাসী।
তোমার নাম? তোমার নাম?
শাহিন।
তোমার নাম?
শাহিন।
তোমার নাম?
ইনামুল শেখ। শাহিদ। আরিফ বিল্লাহ। আকাশ মণ্ডল। শুভ। দিশানুর মণ্ডল। আশিক। হৃদয়।
আচ্ছা, ঠিক আছে।